তো বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সমস্ত স্টুডেন্ট যাদের লজিকের নাম শুনলে হাঁটু কাঁপে। দেখো, এই লজিকের নাম শুনলে যারা ভয় পায় বা হাঁটু কাঁপে তাদের মূল কারণ হচ্ছে তাদের লজিক বুঝতে পারে না বা পড়াশোনা করে না বা নিয়ম যেগুলো আছে সেগুলো ভালো করে খেয়াল করে না, এই কারণেই। কিন্তু আজকের পরে এই ভিডিওটি দেখার পরে তোমার আর লজিকের প্রতি কোনো ভয় থাকবে না। খুব সহজ সরল এবং সঠিক পদ্ধতিতে তুমি আজকের এই ভিডিওটি যদি তুমি ফলো করে থাকো তাহলে তুমি খুব সহজে এবং সঠিক পদ্ধতিতে বৈধতা বিচার, অর্থাৎ তোমাদের পঞ্চম অধ্যায়ে যে নিরপেক্ষ ন্যায় আছে সেখানে বৈধতা বিচার বলে একটি লজিক থাকে, সেখান থেকে দুটো বৈধতা বিচার তোমাদেরকে তুলে দেওয়া হয়। এই দুটো বৈধতা বিচারে চার চার আট নম্বর থাকে। তো এই আটটা নাম্বার পাওয়া কিন্তু তো অতটা মুখের কথা নয়, অর্থাৎ একটু কষ্ট করে পেতে হয়। তো দেখো, আজকে তোমাদের বৈধতা বিচারের সেকেন্ড ক্লাস, এর আগে হয়েছিল ফার্স্ট ক্লাস, অর্থাৎ বৈধতা বিচারের যে গঠন পদ্ধতি আছে সেই গঠন পদ্ধতির আজকে দ্বিতীয় পদ্ধতি, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতিতে আমরা আমরা কিভাবে গঠন করব সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা দেখার পরে আশা রাখবো এই বৈধতা বিচার নিয়ে কোনো রকম সমস্যা তোমার মধ্যে থাকবে না, সবটাই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, তোমাদের জন্য রেখেছি ক্লাসটি বৈধতা বিচার নিরপেক্ষ ন্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায়, এটা ফিলোসফির গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি বলছে সেকেন্ড পদ্ধতি, এটা দ্বিতীয়। এর আগের দিনে যে ভিডিওটি গেছে সেই ভিডিওটি ছিল প্রথম পদ্ধতি। যদি কেউ না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর তোমাদের আজকের পদ্ধতি, গঠন পদ্ধতি কি না, তোমাদের জন্য একটা উদাহরণ বা যুক্তি আমি তুলে ধরেছি। দেখো, বলছে সব চকচকে বস্তু সোনা নয়। কি বললাম? সব চকচকে বস্তু সোনা নয়। এরপরে বলছে হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না। এই তিনটি বাক্যখণ্ড আছে, তিনটি বাক্যখণ্ড কি কি না, সব চকচকে বস্তু সোনা নয়, এই একটি বাক্যখণ্ড। এরপরে আছে হিরে সোনা নয়, হিরে সোনা নয়, এই একটি বাক্যখণ্ড, এবং সুতরাং হিরে চকচক করে না। এই যদি এরকম যুক্তি তোমার সামনে তুলে দেয় তাহলে তার বৈধতা বিচারটা ঠিক কীরকম হবে? দেখো, এর আগের দিন আমি বলেছিলাম যদি কোনো যুক্তির মধ্যে কারণ তিনটি কথা লিখেছিলাম, যেহেতু এবং কি লিখেছিলাম কেননা। এই তিনটি শব্দের আগের বাক্য বা সামনে যে বাক্যটি থাকে সেই বাক্যটি সবসময় সিদ্ধান্ত হয়। কারণ আমরা যদি এই গঠনের প্রথম যদি বাক্যটা আমাদেরকে বের করতে হবে সেটা হলো সিদ্ধান্ত। সিদ্ধান্ত যদি আমি বের করতে পারি তাহলে কিন্তু চট করে এই দুটো লাইন অর্থাৎ প্রধান হেতু বাক্য এবং অপ্রধান হেতু বাক্য দুটোই কিন্তু পেয়ে যাবো। দেখো, নিরপেক্ষ ন্যায় তিনটি বাক্য থাকে, একটি হলো প্রধান হেতু বাক্য, অপরটি হলো অপ্রধান হেতু বাক্য এবং শেষটা হলো সিদ্ধান্ত। এখান থেকে গঠন পদ্ধতি সব থেকে আগে খুঁজতে হয় সিদ্ধান্তটা। এই সিদ্ধান্ত যদি বের করতে পারি আমরা বাকি দুটো হামেশাই পেয়ে যাবো একদম ইজিলি। এই জন্য বলছি আজকের ভিডিওটি দেখার পরে তুমি মাত্র তিরিশ সেকেন্ডে এই বৈধতা বিচারটি করে ফেলতে পারবে। কিভাবে দেখো, তো দেখো এখানে এই তিনটি শব্দ আমি মুছে দিচ্ছি, কারণ হচ্ছে এই তিনটি শব্দ আজকের জন্য আজকের জন্য নয়, এটি হলো প্রথম পদ্ধতি। তো দ্বিতীয় পদ্ধতি কি কি আছে দেখা গেল, এই কারণ যেহেতু কেননা কোনো একটি শব্দ এর মধ্যে নেই, তাহলে আমি কিভাবে গঠন করব? দেখো বলছে যদি কোনো কোনো যুক্তির মধ্যে সুতরাং, কাজেই, অতএব, ফলে, তাই, অবশ্যই, সেহেতু এই সমস্ত শব্দ দিয়ে যে বাক্যটি থাকে, এই সমস্ত শব্দ দিয়ে যে বাক্যটি থাকে সেটি সবসময় সিদ্ধান্ত হয়। তাহলে এই সিদ্ধান্ত বের করতে পারলে আমি কি বলেছি, বাকি দুটো তোমরা বের করতে পারবে। তো এর মধ্যে থেকে কোনো একটি শব্দ যদি এই যুক্তির মধ্যে থাকে, তো সেই শব্দ দিয়ে যে বাক্যটি থাকবে সেটি হবে সিদ্ধান্ত। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সুতরাং, কাজেই, অতএব, ফলে, তাই, অবশ্যই, সেহেতু, এই যে পাঁচ ছটি শব্দের মধ্যে কোনো একটি শব্দ এর মধ্যে আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সুতরাং শব্দটি আছে, কিন্তু এর মধ্যে কোনো কিন্তু কারণ যেহেতু কেননা এসবে নেই, যেহেতু নেই সেহেতু আমরা কিভাবে বের করব সিদ্ধান্তটা, তার আজকে দ্বিতীয় নিয়ম। তো সুতরাং পেয়েছি, তো সুতরাং দিয়ে কিন্তু যে বাক্যটি আছে সেটি আমাদের হবে এখানে সিদ্ধান্ত। আর একটি কথা বলে রাখি, এই কটি শব্দ না খাতায় একটু লিখে রাখো, খাতায় লিখে রাখলে দেখবে খুব সহজেই তুমি এগুলো মনে রাখতে পারছো। আর যত কবার দেখবে না তত কবারই তোমার মনে পড়ে যাবে, আস্তে আস্তে কিন্তু স্মৃতিতে ধরবে এটা। ব্রেন কিন্তু অত সহজে কাজ করে না, যদি তুমি কাজ করাও তাহলে করে। দেখো তাহলে এই শব্দগুলির মধ্যে কোনো একটি শব্দ আমি পেয়েছি না, সুতরাং পেয়েছি, আন্ডারলাইন করে দিলাম। অর্থাৎ এই সুতরাং দিয়ে কেন কোন বাক্যটা আছে এখানে, বলছে হিরে চকচক করে না। তো এই হিরে চকচক করে না এটি তো বাক্য আকারে আছে, আমাকে কিসে লিখতে হবে এখানে, বচন আকার বা এলএফ আকারে লিখতে হবে, তাই না? তো হিরে চকচক করে না, এটা থেকে বাক্য থেকে যদি আমি বচন বা এলএফ এ করি কি হয় না, এটি হলো হিরে চকচক করে না, হিরে হলো বিশেষ্য পদ, তো বিশেষ্য পদ দিয়ে যেহেতু শুরু হয়েছে তো আমি এখানে বিশেষ্য পদ দিয়ে শুরু করব হিরে। এবার বলছে চকচক করে না, তো এটি হলো, তো দেখো এরকম বলেছিলাম বিশেষ্য বা সর্বনাম পদ দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় এবং সেই বাক্যটি অস্বীকার হলে এই বচন হয়, স্বীকার হলে এ বচন হয়। তো এখানে বাক্যটি আমাদের অস্বীকার বা নঞর্থক বা না বোধক আছে, তাই আমরা এখানে কি করব, এটা ই বচন করব। তো কি করব, বিশেষ্য পদ দিয়েই শুরু করব, লিখবো হিরে, এরপরে সংযোজক হিসেবে আছে নয়, কি আছে চকচকে, কি চকচকে কি একটি বস্তু লিখলে সব থেকে ভালো হবে না, হিরে নয় চকচকে বস্তু। এটা কোন বচন, এটা ই বচন, তো আমি এখানে ই লিখে দিলাম। দেখো এর আগের ভিডিওতে বলেছিলাম সিদ্ধান্তের এই উদ্দেশ্য পদের নাম আর বিধেয় পদের একটি নাম আছে। এই সিদ্ধান্তের উদ্দেশ্য পদের নাম কি, উদ্দেশ্য পদের নাম হলো পক্ষপদ। পক্ষপদ এটিকে আমরা ইংরেজি এস দ্বারা প্রকাশ করি। আর চকচকে বস্তু এটা হলো সিদ্ধান্তের বিধেয় পদ। তো এই বিধেয় পদের একটি নাম আছে, সেটা হলো সাধ্যপদ। এই সাধ্যপদকেও আমরা ইংরেজি পি দ্বারা অর্থাৎ পি লেটার দ্বারা প্রতীক চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করে থাকি। তো এটি গেল পক্ষপদ, এটি গেল সাধ্যপদ। আবারও বলে দিই তোমাদের, এই পক্ষপদটি পক্ষপদটি সিদ্ধান্তের উদ্দেশ্য জায়গা ছাড়াও পক্ষপদটি অপ্রধান হেতু বাক্যে আসতে পারে, অপ্রধান যে অপ্রধান হেতু বাক্যের যে কোনো এক জায়গায় আসতে পারে। এই জন্য এই পক্ষপদে কি লেখা আছে? হিরে। তো এই হিরে দিয়েই যে বাক্যটি আছে আমাদের পরবর্তীতে হবে সেটাই অপ্রধান হেতু বাক্য। অর্থাৎ হিরে দিয়ে যে বাক্যটি থাকবে, অর্থাৎ সিদ্ধান্তের উদ্দেশ্যপদ অর্থাৎ পক্ষপদে যেটি লেখা থাকে সেই লেখাটার উপরে ভিত্তি করেই কিন্তু এখানে অপ্রধান হেতু বাক্যটা আমরা খুঁজে পাবো। অর্থাৎ পক্ষপদটি সিদ্ধান্ত ছাড়াও অপ্রধান আশ্রয় বাক্যে বা হেতু বাক্যে ব্যবহৃত হয়। তো এখানে হিরে দিয়ে আর কোন বাক্যটি আছে? দেখো এই বাক্যটি তো চলে গেছে, এর আর কোনো কাজ নেই, তো আমরা এটাকে কেটে দেবো। দেখো এখানে আছে হিরে দিয়ে আর কে লেখা আছে? বলছে হিরে সোনা নয়। এই যে বাক্যটি, এই বাক্যটি এখন হবে আমাদের এখানে অপ্রধান হেতু বাক্য। কারণ কি? পক্ষপদটি দুবার করে ব্যবহার হয়। আমরা জানি নিরপেক্ষ ন্যায়ের অর্থাৎ মাধ্যম অনুমানে তিনটি পদ থাকে, প্রত্যেকটি পদ দুবার করে মোট ছবার, তা দুবার করে মোট ছবার বসে। এই পক্ষপদটা দুবার বসবে, সাধ্যপদটা দুবার বসবে এবং একটা নতুন পদ আসবে, সেটা হলো হেতুপদ। এই হেতুপদটিও কিন্তু দুবার বসবে। টোটাল তিনটে মিলিয়ে কতবার হলো? না ছবার বসলো। তো এটাকেও দুবার ব্যবহার করতে হবে। তো হিরে কোথায় লেখা আছে? এখানে বলছে এই লাইনটা এখন বলছে অপ্রধান হেতু বাক্য বা আশ্রয় বাক্য হবে। দেখো হিরে সোনা নয়, এখানেও সেম বিশেষ্য পদ দিয়ে শুরু হয়েছে এবং বাক্যটি অস্বীকার বা নঞর্থক বা না বোধক, তাই এখানেও বিশেষ্য পদ দিয়ে শুরু হবে। হিরে কি আছে? সংযোজক হিসেবে আসবে নয়, এরপরে কি আছে না সোনা, হিরে নয় সোনা, এটা কোন বচন? এটি ই বচন। আচ্ছা হিরেটা এখানে কি ছিল? পক্ষপদ। বারে বারে আমি আর পক্ষপদ লিখবো না, এখানে একবারে লিখে দিয়েছি। এখানে এস ব্যবহার করবো শর্টকাটে, এবার থেকে এবার থেকে যা ব্যবহার হবে শর্টকাটে। তো এখানে সোনাটাকে কি বলা হবে? হেতুপদ। তো হেতুপদটা আমি একবার লিখে দিচ্ছি, হেতুপদ। হেতুপদটাকে আমরা ইংরেজি ক্যাপিটাল এম অর্থাৎ এই প্রতীক চিহ্ন দ্বারা ব্যবহার করা হয়। তো এই প্রতীক চিহ্নটা ব্যবহার করা হয়, হেতুপদ কি না এম দ্বারা প্রকাশ করা হয় বা ব্যবহার করা হয়। আচ্ছা এবার পড়ে আছে আমাদের প্রধান হেতুবাক্য। প্রধান হেতুবাক্যে কি থাকে? একটি সাধ্যপদ থাকে আর হেতুপদ থাকে। তো সাধ্যপদে কি লেখা আছে? না চকচকে বস্তু লেখা আছে। সাধ্যপদে কি লেখা আছে? চকচকে বস্তু। এই চকচকে বস্তু এবং সোনা, দেখবে শেষে যে বাক্যটি আছে এই দুটি পদে ওই বাক্যটির মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছি সব চকচকে বস্তু সোনা নয়। তো এই বাক্যটি হবে আমার এখানে প্রধান হেতু বাক্য। অর্থাৎ প্রধান হেতু বাক্যে সাধ্যপদটিও থাকবে একবার এবং হেতুপদটিও একবার থাকবে, এরা যে কোনো এক জায়গায় থাকতে পারে। কিন্তু আরেকটি কথা তোমাদেরকে শর্ট করে বলে দিই যে পক্ষপদ কিন্তু এই সারা জীবন এই জায়গাটা দখল করে থাকে আর সাধ্যপদ এই সারা জীবন এই জায়গাটাই দখল করে থাকে। এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন আসে না, অর্থাৎ হেতুপদটা কিন্তু সিদ্ধান্তে আসার কোনো অধিকার নেই, অর্থাৎ ও আসতে পারে না। ও যদি এখানে চলে আসে তাহলে নিয়ম লঙ্ঘন করে, পুরো যুক্তিটাই কিন্তু ভুল হয়ে যাবে যদি এই হেতুপদটি সিদ্ধান্তের মধ্যে চলে আসে। তো দেখো হেতুপদের স্থান সবসময় ওই হেতু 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 বাক্যের মধ্যেই থাকে বা আশ্রয় বাক্যের মধ্যেই থাকে, সে কখনো সিদ্ধান্তে আসতে পারে না। তো দেখো এখানে শেষ বাক্যটি আছে আমাদের সব চকচকে বস্তু সোনা নয়, এই বাক্যটি হবে আমাদের কি সিদ্ধান্ত। তো দেখো সব চকচকে বস্তু সোনা নয়, এটি হলো প্রথম নিয়ম। প্রথম নিয়মের বাক্য কারণ কি? সব সব কথাটি আমরা প্রথম নিয়মেই ব্যবহার করি। সব, সকল, সমস্ত, প্রত্যেক, প্রত্যেকে, যে কেউ, যে কোনো, এই জাতীয় শব্দ আমরা প্রথম নিয়মে ব্যবহার করি। তো প্রথম নিয়মে কি বলা আছে, যদি এই সমস্ত বাক্য, এই সমস্ত শব্দ দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে স্বীকার বা সদর্থক বা হ্যাঁ বোধক হলে সেটি এ বচন হয়, কিন্তু অস্বীকার বা নঞর্থক বা না বোধক হলে সেটি ও বচন হয়। তো এটি আমাদের যেহেতু অস্বীকার বা নঞর্থক বা না বোধক আছে, তাই সেহেতু আমরা এটাকে ও বচন করব, ও বচন। তো এখানে কি লিখবো, ও বচনের শুরুটা হয় কোনো কোনো দিয়ে, তো কোনো কোনো, এরপরে কি লিখবো না চকচকে বস্তু আগে আছে, তো চকচকে বস্তু, চকচকে বস্তু, এরপরে আসে নয়, তারপরে আসবে কি সোনা। কোনো কোনো চকচকে বস্তু নয়, সোনা, এটি ও বচন, এটি ও বচন। তো এটি আমাদের ছিল সাধ্যপদ অর্থাৎ পি, আর এই যে এটা হলো হেতুপদ অর্থাৎ এটা হলো এম। তো দেখেছো প্রত্যেকটি পদ কিন্তু দুবার করে বসছে, মোট ছবার। পক্ষপদটা দুবার বসেছে, হেতুপদটি অর্থাৎ এই সরি হেতুপদটি দুবার বসেছে, সাধ্যপদটি সেও আবার দুবার বসেছে। তো এটা আমাদের নিরপেক্ষ ন্যায়ের গঠন পদ্ধতি চলে গেল। দ্বিতীয় পদ্ধতি যে গঠন পদ্ধতি, দেখো নিয়ম কিন্তু এগুলো না, এগুলো হলো গঠন পদ্ধতি, কিভাবে আমরা গঠন করব। এরপরে আসবে নিয়ম। এই নিয়ম আছে টোটাল দশটি। নিয়মগুলো আমরা পরবর্তী ক্লাসে আস্তে আস্তে করে এক একটি ভিডিওর মাধ্যমে জেনে নেব যে নিয়মগুলো ঠিক কি কি হবে। তো এইটা যদি আমাদের থাকে কীরকম না, যদি কোনো যুক্তির মধ্যে কারণ যেহেতু কেননা, কারণ যেহেতু যেহেতু কেননা যদি না থাকে, যদি না থাকে কোনো একটি শব্দ যদি না থাকে তাহলে আমরা কিভাবে এটা কি গঠন করব না, এই তিনটে শব্দ যদি না থাকে, যদি না থাকে কিভাবে গঠন করব না, এর মধ্যে থেকে দেখব যে সেকেন্ড পদ্ধতি যে যেটি আছে তার মধ্যে দেখব যে কোনো একটি শব্দ কি এর মধ্যে আছে, তাহলে সেই শব্দ দিয়েই যে বাক্যটি থাকবে বা লাইনটি থাকবে সেটি হবে আমাদের সিদ্ধান্ত। একবার আমরা যদি সিদ্ধান্ত বের করতে পারি তো বাকি দুটো বাক্য অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। কিভাবে না সিদ্ধান্ত আমরা পেয়ে গেলাম, এই পক্ষপদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদের নাম হলো পক্ষপদ, সিদ্ধান্তের বিধেয় পদের নাম হলো সাধ্যপদ। সারা জীবন এই দুটো পদ এদের জায়গায় নির্দিষ্টভাবে স্থায়ী। তো এই পক্ষপদটি সিদ্ধান্তের ছাড়াও অপ্রধান হেতু বাক্যে ব্যবহৃত হয়, কখনো সে প্রধান হেতু বাক্যে যায় না বা আশ্রয় বাক্যে যায় না, সে সবসময় অপ্রধান হেতু বাক্যে বা আশ্রয় বাক্য বসে। তো এই পদটিতে যে লেখা আছে, অর্থাৎ এখানে হিরে লেখা আছে, এখানে যদি রাম শ্যাম যদু মধু যাই লেখা থাক না কেন সেটি দিয়েই কিন্তু আমরা পরবর্তী বাক্যটা খুঁজবো, যেটা হবে অপ্রধান হেতু বাক্য। তো এখানে আবার দেখবো আমরা সাধ্যপদে কি লেখা আছে, সাধ্যপদে যদি এখানে চকচকে বস্তু আছে, এখানেও যদি সেম ভাবে রাম শ্যাম যদু মধু থাকে তো এই রাম শ্যাম যদু মধু দিয়েই যে বাক্যটি এখানে থাকবে সেটি হবে আমাদের এখানে প্রধান হেতু বাক্য। তো তিনটে পদ আমরা দুবার করে বসিয়ে ফেললাম, এটা হয়ে গেল আমাদের গঠন পদ্ধতি। এবার আসবো আমরা সংস্থান। দেখো স্টেপ বাই স্টেপ কিন্তু আসবো, আগে গঠন পদ্ধতি হয়ে গেছে, এরপর সংস্থান, তারপরে মূর্তি, তারপরে দোষ, তারপরে ব্যাখ্যা বা বিচার। তো আমরা আগে সংস্থান অব্দি শিখে রাখবো। দেখো সংস্থান হেডিং করে দিচ্ছি, পরেরটা সংস্থান। এই সংস্থান আমরা কিভাবে বের করবো? দেখো সংস্থান তৈরি হয় হেতুপদের, সংস্থান কিন্তু গঠন হয় হেতুপদের দ্বারা, অর্থাৎ দুটো হেতুপদকে যুক্ত করার ফলেই কিন্তু সংস্থানটা আসে। তো কিভাবে আসে? দেখো, আমাদের প্রথম একদম প্রধান হেতু বাক্যে দুটি পদ আছে, একটি হলো সাধ্যপদ, একটি হলো হেতুপদ। তো প্রধান হেতু বাক্য দিয়ে শুরু করব। এখানে প্রথমে শুরু থেকে আছে সাধ্যপদ, তাই পি লিখলাম, লম্বা একটি দাগ দিলাম। এপাশে কি আছে না হেতুপদ, তো এম লিখে দিলাম, দেখা গেল। এরপরে আছে অপ্রধান হেতু বাক্যে চলে আসবো। অপ্রধান হেতু বাক্যের শুরুতে কি আছে পক্ষপদ, তো এস লিখে দিলাম, লম্বা একটি দাগ দাগ টেনে দেবো আমরা। এরপরে কি আছে না এটি আছে হেতুপদ, তো দিলাম আমরা এটি হেতুপদ। আর সারা জীবন দেখবে এই জায়গাটা ফিক্স, তো পক্ষপদ সাধ্যপদ সিদ্ধান্তে কোন দুটোকে যুক্ত করতে হবে, কোন দুটোকে না সবসময় বলেছি হেতুপদ দ্বারা যুক্ত করে কিন্তু সংস্থান গঠিত হয়। তো হেতুপদ দ্বারা দুটি হেতুপদে আমি যুক্ত করে দিলাম। আচ্ছা, এটা দেখতে অনেকটা সি এর মতো হচ্ছে না, উল্টো সি বা থার্ড ব্র্যাকেট ক্লোজ, উল্টো সি বা থার্ড ব্র্যাকেট ক্লোজ, উল্টো সি বা থার্ড ব্র্যাকেট ক্লোজ মানে হলো এটি হলো দ্বিতীয় সংস্থান। তো এটি হলো দ্বিতীয় সংস্থানের অন্তর্গত, দ্বিতীয় সংস্থানের অন্তর্গত। এটি হলো কি সংস্থান না এটি হলো, আবারও লিখে দিচ্ছি, এটি হলো দ্বিতীয় সংস্থান। তো আশা করব বন্ধুরা যে ভিডিওটা তোমরা একটু আগে দেখলে, এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চাইলেই তুমি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারো এবং যাদের প্র্যাকটিস করার একটি আগ্রহ আছে তাদের জন্য কিন্তু এরকমই ক্লাস আস্তে আস্তে আসবে। অনেক কিছু শিখবো আমরা, অনেক কিছু জানবো আমরা, যেগুলো আমরা এখনো জানি না বা শিখতে পারিনি। অনেকে অনেক রকম সমস্যা থাকে, তারা শিখতে পারে না। তো আশা রাখবো এরকম ভিডিও দিলে তোমরা কিছুটা উপকৃত হতে পারবে। আর বন্ধুদেরকে কিন্তু একটু শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটি করে সবাই একটি করে থামস আপ চিহ্ন অর্থাৎ লাইক চিহ্ন পাঠিয়ে যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটি বা ক্লাসটি তোমাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে আবার অন্য একটি ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই নিয়মটা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করো। আর যাদের প্রথম পদ্ধতি প্রথম পদ্ধতিটি লাগবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো দেখো, তো সবাইকে ধন্যবাদ।